দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে শনিবার। কেমন দামে উন্নত জাতের দুধের গাভী এবং বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দিব। আর আমরা দেখছিলাম এখানে রহিম ভাইকে। রহিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম, আল্লাহ রাখছে মোটামুটি।
কি অবস্থা বলেন তো আজকে?
এই কয়েকটা গরু নিব ভাই।
আচ্ছা, এটা দাঁতে কটা?
দাঁতে একটা 6 দাঁত, দুধ এটা বলছে 17-18।
দুধ কয় কেজি বলছে? 17-18।
হুম, বাচ্চা বকনা বাচ্চা, বাচ্চা হয়ে যাবে,
17-18। বাচ্চাটা কই? এটা কি বাচ্চা? বেটি বাচ্চা।
বকনা বাচ্চা।
বেটি বাচ্চা, বেটি বাচ্চা, বেশ সুন্দর। কত কত বলছেন দাম?
দাম বলছে 1.5 লক্ষ।
1.5 লক্ষ। কত চাইছে উনি?
ওই যা তুই 2 লক্ষ 10।
2 লক্ষ 10। এই যে গেটাবের গরু, গেটাবের দুধের লাইনটা ক্লিয়ার আছে না?
হ্যাঁ, দুধের লাইন ক্লিয়ার আছে।
সব ক্লিয়ার আছে, A to Z clear.
গরু 16 16 দুধ হবেই
15 litre guarantee.
Guarantee.
আচ্ছা,
একবারে 10
15 লিটার গ্যারান্টি।
উঠাইছে তোতা ছিল
এই যা যে ভাই আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
কটা নিয়ে আসছেন আজকে?
তিনটে ভাই।
তিনটা। আচ্ছা, এটা দুধ কয় কেজি হবে ভাই?
এখন থাকলে 1500 হবে ভাই, এখনই 15।
যাতে কি এটা?
জার্সি ভাই।
জার্সি ভাই, জার্সি,
জার্সি
এটা ভাই অরিজিনাল ফ্ল্যাগ বি আছে ভাই।
অরিজিনাল ফ্লেকভি বাচ্চা,
বেটা না বেটি?
বেটা
বেটা
বেটা বাচ্চা। দাম কত বা?
ফ্লেকভি বাচ্চা।
দাম কত?
তাহলে 2 লাখ 10 বা 95 দাম, 95 দাম।
বেচা কথা কবা। হ্যাঁ, 150 করে দিলে হয় না ভাই, 65 এই 55 করে দেই।
গরু নিলে
56 দেওয়া যাবে না ভাই।
না ভাই,
দুধ এখন কতখানি পাওয়া যাবে?
56,
এখন থাকলে 1400 হবে ভাই। এখন
এখন 1400। তাহলে বই গেলে হলো 700।
7 4,
আচ্ছা, বড় 20-এ ধরে নিবে। দেখবেন দেখি। খাও খাও খাও
ভাই একের বাচ্চা
একের বাচ্চা।
খাও
রাজা গরু, রাজা
খাও খাও খাও। এই যে তলা,
এই যে তলা,
দুধের নালা টালা খুব ভালো আছে, খুব সুন্দর আছে।
খুব ভালো আছে না?
হুম, খুব সুন্দর আছে।
খুব সুন্দর আছে।
এগুলো 16-17 18 পর্যন্ত দুধ পাবেই। বুঝছেন?
কত শেষ ম্যাচ কত বলছেন?
60 বললাম, 1,60,000।
60। কত চাইছে উনি?
উনি যা ছিল 90।
দাঁত হয়ে 90।
বকনা বাচ্চা,
দেখছিলাম এখানে
নাই, এটা নাই।
4 দাঁত বয়স,
4 দাঁত বয়স,
বয়স 4 দাঁত। ভাই দুধ কতখানি পাওয়া যায় ভাই? 17। দুই টাইমে 17 দুধ।
দুই টাইমে 17। 17।
দাম কত রাখছেন ভাই?
দাঁতে কটা?
দাঁতে 4 দাঁত।
4 দাঁত।
দাম 1,95,000 চায়।
বাচ্চা কি বেটা না বেটি?
বকনা বাচ্চা, বকনা
বকনা বাচ্চা, বেশ সুন্দর বাচ্চা,
ভাই।
বকনা বাচ্চা। দেখছিলাম গাভী বাছুরটি দামাদামি করছেন।
গরু সেই গরু পাগলা লোক। এই এখানে এখানে 11 দুধ দিয়ে দিব,
একবারে 11, 11 দিয়ে দিতে পারবেন? 16, 17, 16। উনি বলছে 16, 17।
16-17। কত বলছেন দাম?
দাম বলছে 1,55,000।
কত চাইছে উনি?
উনি চাইছে 95।
95। গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
আড়িয়া বাচ্চা, বয়স কি আছে ভাই?
কোনটা বাচ্চা? কোনটা?
এই যে বাচ্চা, আড়িয়া বাচ্চা।
আড়িয়া বাচ্চা,
হ্যাঁ হ্যাঁ। বয়স কি ভাই? নতুন বয়স, নতুন জোয়ান।
নতুন জোয়ান।
দাম কত রাখছেন ভাই? 1,60,000।
1,60,000।
দুধ কতখানি পাবো ভাই? দুইবারে 12।
দুইবারে 12।
130 দিলে হয় না ভাই?
কত বলছেন? কত
1,35,000 বলছি, উনি চাইছে 160।
কত চাইছে উনি? 160।
না ভালো আছে গরু, ভালো যাতে ভালো ভালো।
চামচুচা ভালো আছে।
এটা বয়স কি বা?
বয়স জুয়ান,
জুয়েন। বাচ্চা তো বাহেল বাচ্চা ভাই।
বাসা বাবা বাসা 250 বেচা হইবে।
হ্যাঁ
বাসা 250 এর বাচ্চা আছে।
বাড়া
বা দুধ কতখানি আছে বা?
দুবেলা 18।
দুইবারে 18। এখন কতখানি দিবে?
দাঁত,
এখন 12 সারি 13 সারি দেবো।
দাঁত কটা দাঁত?
দাঁত নতুন জুয়েন।
নতুন জুয়ান, বেটি বাচ্চা। এই যে বাচ্চা,
বেটি বাচ্চা হয়েছে, বাচ্চা দেখো
কিন্তু ধারা ভালো আছে।
সেই বাচ্চা,
ভাই
দুবেলা 250 দুবেলা টাকা দিন না, টাকা দিন।
200 বললে হয় না বা?
হবে না বাবা রে, ওটা বাচ্চাটার দাম হয়েছে ভাই,
বাচ্চাটা বেশি দেখি তো দাম বেশি,
বাচ্চাটার দাম হয়েছে, বাচ্চাটার দাম।
বাচ্চাটা
নাহলে তো 1,60,000 কোনো হয় ভাই, 200 কোনো।
হ্যাঁ ওরে বাবু বা ওই বাচ্চার দাম 200।
বাচ্চা বকনা বাচ্চা, মায়ের বাচ্চা।
মায়ের বাচ্চা। কত বলছেন? কত কত চাইছে উনি?
200 বলা হয়েছে, উনি চাইছে 320।
দাঁতে কটা জানি?
দাঁতে নতুন চার মানে জুয়েন হচ্ছে।
জোয়ান হচ্ছে।
বয়স কি ভাইয়া?
চার দাঁত,
4 দাঁত। দুধ কতখানি আছে ভাই? দুইবারে 10-12 স্যার।
দুইবারে 10-12 কেজি।
দাম কত রাখছেন ভাই? 100।
বাচ্চা কোনটা ভাই?
তাই দাঁড়ি বাচ্চা।
আড়িয়া বাচ্চা, আড়িয়া বাচ্চা।
আড়িয়া বাচ্চা। 10-12 দুধ,
10-12 দুধ।
1,74,000 দাম
1,76,000 দাম চায়।
চাই ভাই।
কত বলছে?
1,30,000 দিলে হবে ভাই?
1,30,000,
35 দিলে হবে ভাই? 1,35,000 বললাম।
1,35,000, 1,35,000।
হ্যাঁ বয়স কি ভাই?
কয় দাঁত?
কতখানি আছে? জুয়েন জুয়েন
জোরে জুয়ান। দুধ কয় কেজি?
এখন 6 কেজি দিই আর দিই
6 কেজি।
একবার সেকেন্ড।
বাচ্চা বেটা না বেটি?
দুটো দিই।
বেটা কি? বেটা বাচ্চা না বাচ্চা?
বেটি বাচ্চা, বকন বাচ্চা,
ভাই হ্যাঁ
গাভী।
40 দিলে নিবে? 40, 140 দাম।
55 দাম।
হয়তো বেচো তাই।
140।
বাচ্চা খুব ভালো বাচ্চা ভাই। তোমার এটা
পাশে একটা গাভী বাছুর দেখছিলাম আমরা।
ভাই 10।
দুইবারে 10। দাঁত কটা?
দাঁত 8 জোয়ান হয়েছে, 8 দাঁত,
8 দাঁত। বাচ্চা বেটা?
বেটা বাচ্চা।
বেটা বাচ্চা দেখছিলাম এখানে গাভী বাছুর। দামাদামি চলছে।
1,35,000 করলেও 35, দাম চাই 70।
কত বলছেন? 74।
আড়িয়া বাচ্চা।
গাভী বাছুর।
ওইটা ধরেন, দুটো পানানি দেবো ভাই।
8 দাঁতের খিলবার আছে। বাচ্চা কি বেটা না বেটি?
বেটা।
বেটা। দুধ কয় কেজি হয়?
দুধ একবারে 18, 20 22 কয় লাভ নেই, 18ই দুধ আছে।
18 দুধ।
দুইবারে 18।
দুইবার যদি পুরো দমে দুধ তাহলে 20 এক্সে যাবে।
দেখছিলাম যে
ভাই ভালো করে হাত দেন, মনে করেন ওটা রুটে নেবে তলে।
না ভালো আছে। কত দাম রাখছেন ভাই?
260,
হ্যাঁ 260।
260।
200 ভাঙি কোনো আলাপ আছে ভাই?
না ভাই,
200 ভাঙলে কথা কই,
200 ভাঙ্গে।
এগুলো 200 ভাঙা গরু,
200 ভাঙলে না কথা কই ভাই।
এগুলো 200 ভাঙা গরু। আর কয়টা বাঁধানো
দুইশো দাম নেবে
না।
কত বলছেন? কত কত চাইছে উনি?
200 বললাম ভাই, চাইছে 260।
260। কোথায় যাবে আজকে এগুলো?
এগুলো সব যাবে কুমিল্লা।
কুমিল্লা। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ দেওয়া 0177 310 3242।
নাম্বারটা বলেন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ হ্যাঁ।
তো দর্শক আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র।